আজকে যেহেতু সুযোগ পাচ্ছি, আমি এখন বর্তমানে কিন্তু আছি সীমান্ত ইউনিয়ন, যেটা আমাদের চুয়াডাঙ্গা জেলার একেবারেই বর্ডার এলাকা বললেই হয়। এই যে আমার ঠিক পেছনের অংশে যেটা আপনারা দেখছেন সেটা ইন্ডিয়ার সীমানা চ্যাংখালি। এখান থেকে স্থলবন্দর হওয়ার কথা কিন্তু ছিল, তবে দুর্ঘটনাক্রমে সেটা পুরোপুরি স্থগিত। ভাইরে ভাই, আমার এই ছোট জেলা চুয়াডাঙ্গার কত কিছুই না দেখা ছিল। জেলা ট্যুরের আয়োজন সত্যি আমাকে বিস্মিত করেছে। চলুন সীমান্তবর্তী সীমান্ত ইউনিয়নের গল্প আজ আপনাদের শোনাবো, সাথে চ্যাংখালি স্থলবন্দরের ইতিহাস। আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাই। দামুড়হুদা উপজেলার পর জীবননগর উপজেলার ৮টি ইউনিয়নের মধ্যে সর্বপ্রথম ইউনিয়ন নিয়ে আজকের ভিডিও সীমান্ত ইউনিয়ন পরিষদ, যা ইন্ডিয়ার সীমান্ত কোলঘেঁষে অবস্থিত। চুয়াডাঙ্গা থেকে কিভাবে যাবেন, কত টাকা খরচ পড়বে, কি কি দেখতে পারবেন, বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম। সীমান্ত ইউনিয়ন কি এইদিকে? এখান থেকে কত কিলোমিটার হবে?
এখান থেকে 5 কিলো।
5 কিলোমিটার। একটাই রাস্তা। ধন্যবাদ।
এখান থেকে গিয়ে আপনি হচ্ছে গয়েশপুরের একটা মোড় আছে, ওখানে গিয়ে আপনি বলবেন যে এটা মানে
আমি ইউনিয়ন কাউন্সিলে যাব।
ওই রাস্তায়
কাউন্সিলে যাব, সরাসরি কাউন্সিল।
কাউন্সিল, কাউন্সিল তাহলে হরিপুর কাউন্সিল, সীমান্ত ইউনিয়ন হরিপুর কাউন্সিল।
দূর কতটুকু?
ওই না, ওই থানা মোড়ের থেকে এমনি মানে
সীমান্ত ইউনিয়ন, যা বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। এই ইউনিয়নটি ভারতের সীমান্তবর্তী বাংলাদেশের একটি ইউনিয়ন। জীবননগর বাস স্ট্যান্ড থেকে আজকের ভিডিওটা শুরু হলো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটা শেয়ার করার অনুরোধ রইল। স্থলবন্দর এরিয়াতে কিভাবে যাবেন সংক্ষেপে বলি। চুয়াডাঙ্গা জেলা শহর থেকে বাসযোগে জীবননগর, তারপর জীবননগর থেকে মাত্র 4 কিলোমিটার পাকা রাস্তা, রিক্সা অথবা ভ্যান যোগে সীমান্ত ইউনিয়নের চ্যাংখালির রাস্তা হয়ে যেতে হয় প্রস্তাবিত দৌলতগঞ্জ মাঝদিয়া স্থলবন্দরে। 1965 সালে পাকিস্তান যুদ্ধের কারণে শুল্ক স্টেশনটি বন্ধ হয়ে যায়। স্বাধীনতার পর 1972 সালে শুল্ক স্টেশনটি জাতীয় রাজস্ব বোর্ডের নির্দেশনায় পুনরায় চালু হয়, কিন্তু 1995 সালে শুল্ক স্টেশনটি আবার স্থগিত হয়ে যায়। সীমান্ত ইউনিয়নের আয়তন 44.46 বর্গ কিলোমিটার। সর্বশেষ হিসাব অনুযায়ী মোট জনসংখ্যা 33,052 জন, মোট পরিবার 6,200টি। 15টি গ্রাম নিয়ে সীমান্ত ইউনিয়ন গঠিত। গয়েশপুর, গোয়ালপাড়া, নতুনপাড়া, সদরপাড়া, মেদিনীপুর, হরিয়াননগর, নবদুর্গাপুর, বেনিপুর, ধান্যখোলা, হরিপুর, হাবিবপুর, শাখারিয়া, কয়া, যাদবপুর ও গঙ্গাদাসপুর। অবস্থান ও সীমানার কথা যদি বলি, সীমান্ত ইউনিয়নের বর্তমান কার্যালয়টি হরিপুর গ্রামে অবস্থিত। এই ইউনিয়ন পরিষদের পশ্চিমে ভারত, পূর্বে জীবননগর পৌরসভা, উত্তরে উথুলি ইউনিয়ন এবং দক্ষিণে মহেশপুর উপজেলার সরবপুর ইউনিয়ন পরিষদ।
জীবননগর উপজেলা থেকে এই ইউনিয়নের দূরত্ব মাত্র 5 কিলোমিটার এবং চুয়াডাঙ্গা সদর থেকে এই ইউনিয়নের দূরত্ব 37 কিলোমিটার। এই ইউনিয়নের ইতিহাস যদি বলা যায় তাহলে 1997 সালে এই ইউনিয়ন পরিষদটি স্থাপিত হয়। জীবননগর ইউনিয়ন জীবননগর পৌরসভায় উন্নীত হলে অবশিষ্ট গ্রামগুলো নিয়ে সীমান্ত ইউনিয়ন পরিষদ গঠিত হয়। চ্যাংখালি এখান থেকে স্থলবন্দর হওয়ার কথা কিন্তু ছিল, তবে দুর্ঘটনাক্রমে সেটা পুরোপুরি স্থগিত। আমি যদি এই দিকটাতে আপনাদেরকে একটু দেখাই, জনসাধারণের প্রবেশ নিষেধ, যদিও অ্যাকশন ক্যামেরায় খুব ভালো করে ডিটেক্ট হবে না, তবে কাটা তার কিন্তু একেবারেই কাছে এখান থেকে। ওই যে গেটটা আপনারা দেখছেন, গেট দেখা যাচ্ছে, গেট ওটা হচ্ছে ইন্ডিয়ান। ওই যে সাইকেল চালিয়ে যে ভাইটি আসছে ওই দিক থেকে, সেটা কিন্তু পুরো ইন্ডিয়ান সীমানা। কাছ থেকে এরকম পরিবেশ দেখতে পারলে আসলে অনেক ভালো লাগে। তো দেখি, এই ইউনিয়নের সবগুলো গ্রাম সীমান্তবর্তী হওয়ার কারণে ইউনিয়ন পরিষদের নামকরণ করা হয় সীমান্ত ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়নের মধ্যে 5টি মাদ্রাসা, 13টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, 2টি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। জীবননগর উপজেলা থেকে মাত্র 5 কিলোমিটার দূরে সীমান্তবর্তী ইউনিয়ন চ্যাংখালি রাস্তা হয়ে শাখারিয়ার উপর দিয়ে যেতে হয় ইউনিয়ন পরিষদে। সব ধরনের যানবাহন এই ইউনিয়নে যোগাযোগ করা যায়। সীমান্তবর্তী ইউনিয়নের উপর দিয়ে বেশ কয়েকটি নদী ও খাল প্রভাবিত হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে বেনিপুর খাল, হাবিবপুর খাল, করতোয়া নদী, শাখারিয়া নদী। এই ইউনিয়নের মূল অর্থনীতি হচ্ছে কৃষি নির্ভর। এখানে ধান, পাট সহ বিভিন্ন ফসল উৎপাদিত হয়। এখন বাজে 5টা 39, 4টা পর্যন্ত ইউনিয়নের যে কার্যক্রম, ইউনিয়ন পরিষদের কার্যক্রম কিন্তু চলে। এখন যেহেতু 5টা 40 বাজে, অনেক আগেই বন্ধ হয়ে গিয়েছে, যার জন্য ভিতরে ঢুকতে পারছি না। ভিতরে ঢুকে যে দু একটা ছবি তুলবো বা বিস্তারিত দেখাবো ভিডিওতে, সেটা এই ভিডিওতে হয়তো পারলাম না। দূরের থেকে যতটুকু সম্ভব সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে সীমান্ত ইউনিয়ন, মানে এই ইউনিয়নটা একেবারেই মানে শেষ ইউনিয়ন, প্লাস হচ্ছে একটু মানে পাশেই, যদি পাশে বলি আমরা যেরকম আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যেটা ঠাকুরপুর, মুন্সিপুর, কুতুবপুর, ওই অঞ্চলটা আপনাদেরকে দেখিয়েছিলাম যেরকম বর্ডার, সেম বর্ডার এইদিকেও।
তো দেখি আর এদিকে কি দেখা যায়। আমি প্রথমবার এই ইউনিয়ন পরিষদ সহ গ্রামগুলো দেখতে পারলাম। শহরের মতো খুব বেশি উন্নত না হলেও গ্রামীণ পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। মাঠে কৃষকের ব্যস্ততা, ছোটদের দৌড়াদৌড়ি, যা গ্রাম্য পরিবেশের সৌন্দর্য ফুটিয়ে তোলে। সীমান্তবর্তী ইউনিয়নটি আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। এই নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে জানাতে পারেন। পরবর্তী চুয়াডাঙ্গা জেলার অন্য কোনো ইউনিয়নের ভিডিও দেখতে আমার পেজটিতে চোখ রাখতে পারেন, সাথে আমার পেজটিতে একটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন।